আমাদের সুবাস্তু নজর নাম্বার শপ। এখানে আমাদের প্রায় এক বছরের বেশি পুরাতন আমাদের ভাই সালাম ভাই, উনি আমার SH Research and Treatment Center, যেটা হোমিও বন্ধু নামে পরিচিত, আমাদের এখানে বিভিন্ন রোগের জন্য ওষুধ খেয়েছেন। তো প্রথম তো ওনার পাকস্থলীর একটু প্রবলেম ছিল, একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে শুরু করেছিলাম, সেখান থেকে ডায়াগনোসিস করে আমরা আসলে টার্ন করেছিলাম। ওনার IBS এর কষ্টটা চলে গেছে এবং ওনার ব্যথা ছিল একটু হাড়ের কাছাকাছি, এটা দীর্ঘদিনের ব্যথা ছিল, ব্যথাটাও কমে গেছে। তার রেফারেন্স আমরা অনেক রুগী দেখেছি ইনশাআল্লাহ। তো আজ চলেন আমরা সালাম ভাইয়ের মুখ থেকে শুনি, সালাম ভাইয়ের হিস্ট্রি ওনার মুখ থেকে শুনি, উনি কিভাবে কেমনভাবে আমাদের সাথে কিভাবে সময় কাটালেন, কি কি রোগ ভালো হয়েছিলেন, ওনার অভিজ্ঞতা শুনি। জি সালাম ভাই, আপনি আপনার পরিচয় দিয়ে আপনার কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আব্দুল সালাম। আমি দীর্ঘদিন এখানে জব করতেছি। তো আমার পেটের একটু সমস্যা ছিল আর মাজার এখানে ব্যথা ছিল। আল্লাহ দিলে আমি ওনার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে ব্যথাটা এখন অনেকটাই ভালো। এখন আমার শেষ হয় নাই, ওষুধটা শেষ হয় নাই, রানিংয়ে আছে, তবে অনেকটা ভালো আছি এখন আমি ওনার ওষুধ খাওয়ার পরে। পেটের একটা সমস্যা ছিল, পেটের সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে গেছে, কিন্তু ব্যথাটা এখন ওষুধটা খাচ্ছি, ওষুধটা খাওয়ার পরে ওটা পুরোপুরি আমি রেজাল্ট দিতে পারবো। তবে মনে হচ্ছে ভালো হচ্ছে আমার, এখন ব্যথাটা নেই।
আপনারা যারা IBS এ কষ্ট পাচ্ছেন, দুধ খেতে পারেন না, শাকসবজি খেতে পারেন না, আমি বলছি IBS এর কষ্ট থাকলে আপনারা যোগাযোগ করেন। এবং সালাম ভাইয়ের আসলে যে কষ্টটা ছিল এটা এই ধরনেরই কষ্ট ছিল, এটাই ছিল, ভালো হয়ে গেছে এখন অনেকটা, এখন নাই বললেই চলে। তো আপনারা যদি এই ধরনের কষ্ট কেউ ভোগ করেন, এক বাক্যে সোজা কথা, IBS এর কষ্ট ভোগ করেন বা শরীরের যে কোনো জায়গায় হাড়ে বা মাসেলে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, ব্যথা থাকে, তাহলে ওষুধ খান, ভালো হয়ে যাবেন। আচ্ছা সালাম ভাই, আপনি তো অনেকদিন ওষুধ খেলেন, ভালো বোধ করতেছেন। আপনার রেফারেন্সে তো আপনার এখান থেকে সৌদি আরবে ওষুধ পাঠিয়েছি।
সৌদি আরবে, হ্যাঁ, উনিও আমাকে ভালো রেজাল্ট জানাইছে। উনি ফোন দিছিল যে ভাই ওনার ওষুধটা খাওয়ার পরে খুব ভালো লাগতেছে, এখন আমার আরো কিছু ওষুধ লাগবে, হয়তোবা উনি আপনাকে কল করবে, ওনার আরো কিছু ওষুধ লাগবে, ওনার আরো কিছু পেশেন্ট আছে। উনি বললো যে উনিও নিবে ওনার কাছ থেকে ওষুধ, নিবে ওনার।
সৌদি আরবে যে ওষুধটা গিয়েছিল ওটা হেপাটাইটিস বির ওষুধ, উনি ভালো বোধ এবং IBS এ উনি অনেকটা ভালো বোধ করতেছে, আপনার সালাম ভাইয়ের মুখ থেকে শুনছেন। আচ্ছা সালাম ভাই, আমি একটা অভিজ্ঞতা থেকে বলছি, আপনার অভিজ্ঞতার শেয়ার মানে সম্মান জানিয়ে, যে আপনি তো অনেক রোগীকে আমাদের এখানে রেফার করেছেন যারা মানে ভালো বোধ করতেছে, আপনি কি আমাদের সার্ভিসে সন্তুষ্ট, সেবায়?
আলহামদুলিল্লাহ।
তো আজকে এ পর্যন্তই। আপনাদেরকে homeopathy SH Research and Treatment Center, যেটা হোমিও বন্ধু নামে পরিচিত, আমরা এখানে গ্যাস্ট্রিকের ওষুধ আছে, ঠান্ডা, কাশি, পাইলস, পলিপ, ফ্যাটি লিভার বা যাদের বাচ্চা না হয়, অথবা যে কোনো রোগ যতবারই, এবং কিডনি বা প্রস্রাবে যদি পাথর থাকে বা গলব্লাডার স্টোন থাকে, আপনি যোগাযোগ করতে পারেন, অপারেশন ছাড়াই স্টোন চলে যাবে, ভালো হয়ে যাবে। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা SH Research and Treatment Center বা হোমিও বন্ধু, মোবাইল নাম্বার 01954213731। শুভকামনা রইল অন্যদিন অন্য কোনো জায়গায় কাস্টমার ফিডব্যাক নিয়ে বা পেশেন্ট ফিডব্যাক নিয়ে আপনাদের সাথে আসার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকুন, শুভকামনা।